আজকের রেসিপি কুন্দ্রির তেল ঝাল। এই রেসিপিটি পাতে থাকলে এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আসুন বন্ধুরা, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Pratimar rannaghor-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কুন্দ্রির তেল ঝাল বানানোর জন্য এখানে আমি বেশ কিছুটা সর্ষের তেল নিয়েছি। যেহেতু তেল ঝাল, সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। শুকনো লঙ্কা একটা আর তেজপাতা আর 5 ফোড়ন দিলাম। কয়েক সেকেন্ড ফোড়নটা একটু ভেজে নিয়ে একটা আলু লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিলাম একটা পেঁয়াজ কুচি। খেতে অসাধারণ হয় বন্ধুরা। এইভাবে বানালে যারা কুন্দ্রি পছন্দ করে না তারাও খাবে, এত ভালো হয় খেতে। আলু আর পেঁয়াজটা আমি 1 মিনিট ভালো করে একটু হালকা করে একটু ভেজে নিলাম। নিয়ে আমি কুন্দ্রিগুলো দিয়ে দিলাম। আমি কুন্দ্রিগুলো দুফালি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আরও সরু করে কেটে নিতে পারেন, দুফালি চার ফালি করে নিতে পারেন। আমি এখানে দুফালি করে নিয়েছি। দেখুন, কুন্দ্রিগুলো আমি একটু ঢাকা দিয়ে একটু ভেজে নেব। আমি ঢাকা খুলে খুলে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, কুন্দ্রিগুলো হালকা কুন্দ্রিতে করে কুন্দ্রিগুলোও নরম হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। দেখুন, কুন্দ্রিগুলোও ভাজা হয়ে গেছে বেশ। আর এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ আদা আর 1 চামচ রসুন গ্রেট করে দিলাম। আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবারে এগুলো ভালো করে আমি সবজির সাথে ভেজে নেব, মিক্সড করে ভালো করে ভেজে নেব। নিয়ে এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সব পরিমাণ মতন আমি দিয়ে দিচ্ছি এক হাফ চামচ করে। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। দিয়ে আবারও ভালো করে আমি একটু ভেজে নেব। এখানে আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি। আর মিষ্টির জন্য দিয়ে দিলাম একটা বাতাসা। আপনারা চিনিও দিতে পারেন। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি 1 কাপ মতন জল দিয়ে দিলাম। চায়ের কাপের 1 কাপ জল দিলাম। আমি যেহেতু মাখা মাখা মতন রাখবো তাই জন্যে আমি অল্প করে জল দিলাম। আপনারা যদি আরেকটু রসা রসা মতন রাখেন তাহলে আর একটু বেশি করে জল দেবেন। আর বেশ কিছুটা ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। দিয়ে একটু সানরাইজ গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি 3 থেকে 4 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো।
খেতে হয় অসাধারণ বন্ধুরা। দেখুন আমার 3 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখলাম ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে আর মাখা মাখা মতন হয়ে গেছে, কুন্দ্রি আলু সব সিদ্ধ হয়ে গেছে। আর কিছুই মশলা দিতে লাগবে না। এবারে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দিয়ে একটা সার্ভিং বলে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন হয়ে গেছে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা রইল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে কুন্দ্রি রান্না করে বাড়ির সবাইকে খাইয়ে খুশি করে দেবেন। খুব ভালো খেতে হয়, অসাধারণ দেখতে হয়েছে। সবাই ভালো থাকবেন।